এটা দুই কাঠের হয়ে গেছে।
ও এটা দুই কাঠ, দেখেন অবস্থা, দুই কাঠ দিয়ে দিছে।
জি জি ভাই, দুই কাঠ দিয়ে তৈরি করেছি ভাই।
এটা
ফিলেন পাল্লা বানানোর পর নকশা করে একটু নিয়ে আসছি, এখন শুধু ডেলিভারি দিয়ে দিব।
খুব
ফিনিশিংগুলো কেমন হয়েছে, শাড়ি কাঠ হলে কিন্তু আপনার কাঠটা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ
এখানে 2 পিস দরজা আর 1 পিস দরজা, এই 3 পিস দরজা যাবে হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টে। আর এখানে হচ্ছে আপনার 4 পিস দরজা 4 পিস চোখা যাবে আপনার শরীয়তপুরে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি মেসার্স সাদিয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আমাদের সাথে কিন্তু আছে এই মুহূর্তে সাদিয়া ডোরের ওনার রুবেল ভাই। রুবেল ভাই কিন্তু সারা বাংলাদেশে এই দরজাগুলো ডেলিভারি করে এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমরা আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আরশিনগর বাস স্ট্যান্ড, একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে আরশিনগর বাস স্ট্যান্ড, একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও সুন্দর নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়া যাবে, কল করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়াদের তো রমজান মাস উপলক্ষে একটা অফার, বিশাল অফার চলতেছে, সেটা কিন্তু ভিডিও লাস্টে বলা থাকে।
জি জি জি,
যারা লাস্ট পর্যন্ত ভিডিও না দেখলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ভাইয়ের সাথে কথা বলেন আপনারা কিন্তু অফার সম্পর্কে জেনে যাবেন। আর ডেলিভারি চার্জ তো সবসময়ের জন্য ফ্রি থাকতেছে।
সব সময় আমি যে কদিন ব্যবসা করি কদিন আপনার প্রত্যেকটা জেলা পর্যায়ে একদম ডেলিভারি চার্জ ফ্রি, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে না।
আচ্ছা জেলা পর্যায়ে।
অনেকে আছে সুমন ভাই যে অনেকে বিক্রি করার জন্য বলে যে থানা পর্যায়ে দিবে, কিন্তু অর্ডার নেওয়ার পরে যখন মাল ডেলিভারি দেওয়ার সময় হয় তখন একটু ঝামেলা করে যে ভাই আমি তো বলছি যে এটা, কিন্তু মাল বিক্রি হয়ে গেলে আর কাস্টমার হয়রানি হয় আর কি।
আচ্ছা
এই জন্য আমি প্রথমে বলে দিই জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কোনো মাল যাবে না।
আচ্ছা ভাইয়াদের মাল হচ্ছে যাবে কোথায় কোথায় আজকে একটু বলেন।
আজকে মাল যাবে হচ্ছে নেত্রকোনা যাবে হচ্ছে 8 পিস দরজা, আর 4 পিস দরজা 4 পিস চোকার যাবে হচ্ছে আপনার শরীয়তপুরে, আর 8 পিস দরজা যাবে হচ্ছে আপনার চাঁদপুর হাজীগঞ্জে, আর 3 পিস দরজা যাবে হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টে।
আচ্ছা হুম হুম
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে একদম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা তাহলে আজকে আমরা প্রথমে এটা কি ডাবল ডোর নাকি ভাই?
এটা ডাবল ডোর, এটা নেত্রকোনা যাবে, এটা ডাবল দরজা, এটা কোন আকারা কিল করা দুই কাঠের মধ্যে, এটা ডাবল দরজা রেটটা পড়ছে 12,000 টাকা অনলি, অনলি 12,000 টাকা,
ডাবল ডোর। আচ্ছা এটা কোথায় যাবে? নেত্রকোনা। আচ্ছা 12,000। মাত্র একটা সিঙ্গেল নিলে 6,000, সিঙ্গেল 6,000।
সিঙ্গেল 6,000।
আচ্ছা
এটা কিন্তু 26 ইঞ্চি কালারটা।
কালারটা দেখেন একদম ন্যাচারাল, ঠিক আছে।
আসলে আমি ভিডিওতে একটা প্রথম কথা বলবো যে আমার দোকানে প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা চ্যানেলে যে কটা ভিডিও দিয়েছি, আপনারা শুধু কালারটা এবং কোয়ালিটিগুলো দেখবেন।
হুম হুম আচ্ছা
500 টাকা 1000 টাকা দামের বিষয়ে আপনি পরে জাস্টিফাইড করবেন, কিন্তু দরজার কোয়ালিটি এবং কালারটা কোন কাটা কিল করা আছে কিনা, পাকা 1.5 ইঞ্চি আছে কিনা, এবং যে সিজনিং করলে কাঠটা কিরকম হয়, এই কালারটা ঠিক আছে কিনা আপনি দেখবেন।
হুম হুম
প্রত্যেকটা দরজা আমার কিন্তু কোনো এক ফুল পরিমাণ পানি খাওয়ানো হয় না এর মধ্যে, যেটা শুধু নকশা করে ফিলিন পাল্লা বানানোর পর নকশা করে নিয়ে আসছি, এখন শুধু ডেলিভারি দিয়ে দিব।
হুম হুম খুবই সুন্দর। এগুলো কত করে পড়ছে ভাই?
এগুলা পড়ছে হচ্ছে আপনার 7,000 টাকা পিস।
আপনি কি ঘষা মাজা করে দিচ্ছেন না ন্যাচারাল অবস্থায় দেন?
না না না, ন্যাচারাল অবস্থায়, একদম ন্যাচারাল অবস্থায় আছে, ন্যাচারাল কাঠটা একদম সারি কাঠ, তো এই জন্য সিজনিং করা হয়েছে, ফিনিশিং ভালো হবে।
দেখেন কত সুন্দর ফিনিশিং, ন্যাচারাল অবস্থায় এত সুন্দর ফিনিশিং। কাঠ যদি সুন্দর করে সিজনিং করা হয় তাহলে কিন্তু ফিনিশিং ভালো আসে কাজে। আচ্ছা, এরপরে দেখেন এই যে একটা,
এখানে হচ্ছে আপনার 6 পিস দরজা হচ্ছে, 4 পিস দরজা হচ্ছে, এটা হচ্ছে 2 পিস, এটা 2 পিস, আর এটা চারটি মডেল 2 পিস। এগুলো হচ্ছে 34 82। এই দরজাগুলোর রেট পড়ছে ৭,০০০ টাকা পিস, আর ডাবলটা পড়ছে ৬,০০০ টাকা পিস, ওটা ১২,০০০ টাকা।
৭,০০০ টাকা। ভাই এগুলো কি তিন কাঠের নাকি?
হ্যাঁ, এগুলো 3 কাঠের।
দেখান যাবে একটু।
3 কাঠের বলতে আসলে এটা একটা ভুল হয়ে গেছে, এটা 2 কাঠের হয়ে গেছে।
ও এটা দুই কাঠ, দেখেন অবস্থা, দুই কাঠ দিয়ে দিছে।
জি জি ভাই, 2 কাঠ দিয়ে তৈরি করেছি ভাই।
এই তো এই লোক তো কপালালা, দুই কাঠে বাইরে গেছে।
এটা আসলে জি জি জি, এটা ভুল হয়ে গেছে।
এগুলো কি দুই কাঠে পড়ে গেছে ভাই? এগুলো সব দুই কাঠে।
হ্যাঁ জি,
ভুল হয়ে গেল, যে অর্ডার করছে তার কিন্তু লাভ হয়েছে।
তার লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইটা চারটি মডেল,
এটা হচ্ছে চাকরি মডেল। দেখেন ভুলটা কেমন হয়েছে, ভুল কিন্তু তিন কাঠের জায়গায় চার কাঠ হয় নাই, কিন্তু তিন কাঠের জায়গায় দুই কাঠ হয়ে গেছে।
2 কাঠ হয়ে গেছে, 2 কাঠ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখেন।
3 কাঠে পাবেন, 2 কাঠের দরজা খুব কম হয়।
হ্যাঁ,
আমি কাঠগুলো বেছে রাখছিলাম, অনেকগুলো কাঠ আসলে রাখছিলাম একটা অন্য একটা কাজের জন্য, একটা দরজা বালু রেডি বিক্রি করছিলাম এই জন্য, কিন্তু ভুল হয়ে গেছে।
এটা কি ডিজাইন বলে ভাই?
জি, এটা চারটি মডেল।
এটা কি ডিজাইন বলে? চাকরি মডেল।
কালারটা দেখেন, আমার দরজা কালারটা আসলে দেখলে আমার আসলে অনেক ভালো লাগে।
এটা আচ্ছা, এটা কোথায় যাবে ভাই?
এগুলো যাবে হচ্ছে নেত্রকোনাতে, নেত্রকোনা 8 পিস দরজা, 8 পিস দরজা নেত্রকোনাতে।
নেত্রকোনাতে যাবে। এই যে এই সিরিয়ালে সব 8 পিস দরজা নেত্রকোনা যাবে,
আর এখানে 2 পিস দরজা আর 1 পিস দরজা, এই 3 পিস দরজা যাবে হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টে।
কুমিল্লা ক্যান্টনমেন্টে চলে যাবে।
হ্যাঁ, ডিসপ্লে করার জায়গা নাই তো এই জন্য রাখতে পারি নাই। আর এখানে হচ্ছে আপনার অজগর মডেলের 4 পিস দরজা, আর 4 পিস দরজা আর 1 পিস হচ্ছে রাউন্ড দরজা, আর এখানে 3 পিস হচ্ছে ছোট।
হুম হুম,
এই হলো মোট 8 পিস দরজা যাবে হচ্ছে আপনার চাঁদপুর হাজীগঞ্জে।
ওই যে ওইখানে চাঁদপুর হাজীগঞ্জ। ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এটা সজগর মডেল না?
হ্যাঁ, অজগর মডেল।
চাকরি মডেল। আচ্ছা, এই যেগুলো সব মডেল।
আসলে কাঠের যে কোয়ালিটিগুলো আপনি দেখবেন, ফিনিশিংগুলো কেমন হয়েছে, শাড়ি কাঠ হলে কিন্তু আপনার কাঠটা দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলা রেট পড়ছে অজগর পড়ছে হচ্ছে আপনার ৮,০০০ টাকা পিস, আর রাউন্ডটা পড়ছে ১০,৫০০ টাকা পিস। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাউন্ড করতে গিয়ে আপনার কাঠটা ওয়েস্টেজ হয়, আর রাউন্ডের মজুরিটা একটু বেশি।
রাউন্ডে কিন্তু ওয়েস্ট অনেক বেশি হয়, যে কারণে প্রাইসটা বেশি হয়। এই যে এই কাঠটা, এই কাঠটা নিতে হলে কিন্তু অনেক মোটা কাঠ থেকে কেটে নিতে হয়।
জি জি, এই জন্য দামটা একটু বেশি পড়ে যায়।
আচ্ছা,
আর এগুলা রেটটা পড়ছে হচ্ছে আপনার ৭,০০০ টাকা পিস, ৭,০০০ টাকা পিস।
এটা ৭,০০০ টাকা। আচ্ছা, এইটা আছে রেগুলার ভাই, এটা তো রেগুলার প্রাইস বলতেছেন, লাস্টে তো আপনার যে প্রাইসটা, আপনার ডিসকাউন্ট প্রাইস সেটা বলবেন না?
প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা। জি জি, না ডিসকাউন্ট প্রাইস ৭,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৭,০০০ টাকা পুরো রমজান মাস উপলক্ষে।
ও ৮,০০০ টাকাটা ৭,০০০ টাকা। আচ্ছা ওকে, প্রথম দিনে বলে দিচ্ছি আপনাকে
জি জি জি, এটা হচ্ছে আপনার রজনীগন্ধার মধ্যে এগুলো হচ্ছে ফুল বডি নকশা করা। এগুলো কিন্তু পূর্বে রেটটা ছিল ৮,৫০০, বর্তমান রেট ৭,৫০০। জি জি জি।
৭,৫০০ টাকা। ওকে,
আর এখানে গাছ মডেল আছে, এটা ৭,০০০ টাকা পড়বে। এটা বিসমিল্লাহ রহমান রহিম 3 পিস দেওয়া যাবে হচ্ছে আপনার লাকসামে, উপরে বিসমিল্লাহ রহমান রহিম সূর্যমুখী ফুলের মধ্যে, এগুলা পড়ছে হচ্ছে ৭,০০০ টাকা পিস, শুধু রমজান মাস উপলক্ষে।
হুম হুম, ৭,০০০। শুধু রমজান মাস,
প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা কিন্তু সারা, আমি যেরকম ব্যবসা করি একদিন আপনার জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ সবসময়ের জন্য ফ্রি।
জি জি, এখানে হচ্ছে যে চাঁদপুরে যে হাজীগঞ্জের 3 পিস দরজা আছে বেলকুনের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে হাজীগঞ্জে।
আর এখানে হচ্ছে আপনার 4 পিস দরজা, 4 পিস চোখা যাবে আপনার শরীয়তপুরে। আপনার দরজা আসলে কাঠের উপরে বিসমিল্লাহ মাঝখানে আল্লাহ।
এগুলো কিন্তু দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম এটা চাইলে আপনার নিজের নামও লিখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, আপনি যে কোনো নাম রাখতে পারবেন। এগুলো বলি আমরা নতুন একটা বিসমিল্লাহ মডেল, আর এটা বলি ফিগার মডেল। এই 2 পিস দরজা, 2 পিস চৌকাঠ, 4 পিস দরজা, 4 পিস চৌকাঠ যাবে হচ্ছে শরীয়তপুরে। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। তবে একটা কথা বলে রাখি, সবাই আপনারা দরজাগুলো কোয়ালিটি যাচাই করবেন, যাচাই করার পরে আপনারা জাস্টিফাইড করবেন যে কালারটার দামটা কেন বেশি 500 টাকা 1000 টাকা, আপনারা যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার কাছ থেকে ফোন দিবেন। ফোন দেওয়ার পর সবাই অনেকে আছে তাম্বেল দেখে ফোন দেওয়া দেয়, ভাই 5000 টাকা দরজা কোনটা, পুরোটা সম্পূর্ণ ভিডিও দেখে আপনার টানাটানি না করে দেখবেন। দেখার পরে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তারপরে আমাকে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।